হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে সকাল সকাল উঠে পড়েছি। এই দেখো আমার বিছনার হাল কি এখনও তোলা হয়নি, জানলাটাও খোলা হয়নি। চলো আগে এগুলো মিটিয়ে নিই। এই দেখো বন্ধুরা, জানলাটাও খুলে দিয়েছি আর তার সাথে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। ওদিকে জানলাটা খুলবো না, ওদিকে জানলাটা হাওয়া দিচ্ছে, উত্তরের ঘর তো, তাই জন্য। চলো আটটা পাঁচ বাজে, রান্নাঘরে এবার হুড়হুড়ি করতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। আর ওদিকে মাসিও এসে যাবে রান্নাঘর মোছার জন্য। আর চলো রান্নাতে প্রথমে আজকে ভাতটাই করে নিয়েছি, কারণ অন্য সব কিছু করার জন্য কিছুই ছিল না। আর এই দেখো ইলিশ মাছের তেল পোটাটা আলাদা করে ভেজে রেখেছি, তার সাথে ঢ্যাঁড়স আলুর তরকারিটাও ফার্স্টে করে নিয়েছিলাম, ওটাই ছিল বলে ঢ্যাঁড়সটা একটু পাকা পাকা ছিল। আর হচ্ছে এটা উচ্ছে আলু সেদ্ধ, আর এটা করে নিয়েছি, উচ্ছেটা পেকে গিয়েছিলো। আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল। আর আমার মোস্ট ফেভারিট হচ্ছে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। দেখো বন্ধুরা কেমন করতে পেরেছি। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের তেল ঝাল হচ্ছে কাঁচা পলকে। আর এদিকে তোমার এটা কচু শাকটা হয়ে গেছে, ইলিশ মাছটা হয়ে গেছে, এদিকে রান্নার চ্যাপ্টার শেষ। এবারে হচ্ছে উপরে যাব। বন্ধুরা আজকে রান্না দেরিতে হয়েছে, কারণ সব কিছুই বাজারে ছিল, বাজার আসার পর রান্না হয়েছে। আর আমার বিরক্ত লাগে যদি রান্নাঘরে দশটা ওভার হয়ে যায়, কারণ আমার দশটার পর আর রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না। আর এখন বাজে প্রায় এগারোটা। এই সব পর্ব মিটিয়ে এলাম, এবার একটু বসবো, বসে টসে চান করতে যাবো, আবার মোছামুছি আছে। তা চলো চান করে বন্ধুরা চলে এসেছি, মোছামুছি সব কিছুই কমপ্লিট। এবার পুজো ঘরে পুজোটা করে নেবো, কারণ পুজোটা করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। এই দেখো ঠাকুরকে বাতাসা দিয়েছি, নামিয়ে নেবো, নাহলে এক্ষুনি আবার টিকটিকি আছে এসে মুখ দেবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছি দুপুরে খাওয়ার পর এত ঘুমিয়ে পড়েছি যে চোখ মুখ ফুলে গেছে। আর এত দেরিতে করে ঘুমোল থেকে উঠলে না মুখটা শরীরটা ম্যাজ ম্যাজ করে। আর এই দেখো জাম খাবো বলে এনেছিলাম, কিন্তু আর এত দেরি হয়ে গেছে, এখন জাম খেলে হবে না, ওই জন্য জামগুলো আবার ফ্রিজেতে ঢুকিয়ে দেবো। আর তোমাদের দাদা তো মার্কেটে গিয়েছিলো, কটা আমার জিনিস লিখে দিয়েছিলাম এনেছে, আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবো, রান্না আছে আছে চলো ঠাকুর ঘরে দেখাই আমার কি কি দরকারি জিনিস ছিল আনার জন্য। এ দেখো বাতিটা এনেছে, আর এই লাল শালুর কাপড়টা এনেছে, কারণ হচ্ছে রামকৃষ্ণ সারদামণির যে কাপড়টায় বসতো সেটায় বিড়ালরা বসে তার লোম ফেলেছিল, সেই জন্য সেটা আমরা ফেলে দিয়েছি। আর এটা পাতবো, তবে অম্বুবাচীটা কেটে গেলেই একেবারে পাতবো। এই দেখো জিনিসগুলো নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো।
তা তোমাদেরকে তো শেয়ার করবো। আগে তোমাদের দাদা মার্কেটে কি এনেছে, আমার দরকারি জিনিসগুলো আজকে এনে দিয়েছে। চলো দেখাই কি কি এনেছে। আমি কিন্তু এখনো খুলিনি, এই খুলছি তোমাদেরকে দেখাবো বলে। এই দেখো এটা কি আছে, চলো দেখাই। আমার তো মনে হয় সিঁদুর আছে তো। এই দেখো আমার সিঁদুরটা ইয়ে হয়ে গেছে, কেয়া শেঠের এই সিঁদুরটা এনে দিয়েছে। আর এটা রাখি, আর তারপর কি এনেছে চলো দেখাই। আচ্ছা হুম, এই দেখো আমার ব্ল্যাক ব্ল্যাক কালারটা আর কি ওই হারের জন্য দরকার, তাই জন্য একটা এনেছে। আর আমি তিনটে তুলি বলেছিলাম, এই দেখো এটা তুলি এনেছে একটা ছোটো সাইজের, দেখতে পাচ্ছ। আর এইটাও আর একটা নিয়ে এসছে, আর এইটাও আর একটা নিয়ে এসছে। তোমার দাদারও লাগে কাজে, কারণ হচ্ছে তোমাদের দাদার লাগে এই কারণে কোনো সময় কোনো রং টং করি সেই জন্য লাগে। আর এইটা হচ্ছে ভার্নিশ। আমি জানি না ভার্নিশটা এরকম কেন, সবসময় ভার্নিশ দেখেছি মানে আঠা টাইপের হয়, আমাদের ভার্নিশটা এরকম পাতলা জল কেন, আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। তা ক্যামেলের দিয়েছে, কতটা ভালো হবে আমি তো জানি না। জুয়েলারির জন্য এই আর কি ভার্নিশটা ইউজ হয় কি না তাও আমি জানি না। তা ঘরের মধ্যে এগুলো আগে ঢুকিয়ে দিই, নাহলে প্যাকেটটাই আমার উড়ে যাবে। তা যে কাজগুলো বাকি আছে অবশ্যই আজকে করবো। তোমার দাদা বলছিল অনেক বিল করে দিয়েছে। তা আমি অনেক সময় এই দেখো এতে ট্রলি সুতো আছে সব। আচ্ছা কী কী আছে চলো দেখাই। আচ্ছা এই দেখো কানের আং কানের আংটাগুলো কানের আংটাগুলো দিয়েছে, তারা তোমাদেরকে দেখাই। ও আচ্ছা দু রকম আংটা দিয়েছে। আচ্ছা এটা হচ্ছে সেফটি, এটা হচ্ছে সেফটি ম্যাচের আংটা দিয়েছে। চলো খুলেই দেখাই, খুলতে তো হবেই, তা তোমাদেরকে খুলে একবার দেখাই। তা আমি লুজে নিয়েছি, কারণ হচ্ছে আমি তো সব বেশি ইউজ করি না, সেই জন্য। তাই দেখো এই দেখো এই আং এই আংটা নিয়েছি দিয়েছে, আর একটা এই আংটা দিয়েছে। আর এই আংটা দিয়েছে, দাঁড়াও বার করি একই দিয়েছে কিনা সেটাও তো জানি না, একই দিয়েছে। এই দেখো একই আংটা দিয়েছে। আর একটা হচ্ছে ওই গোল যে বিডসগুলো হয় যে লাগানোর জন্য সেটা। আচ্ছা এগুলো হয়ে গেল। এবার আমি কিছু সুতো আনতে বলেছিলাম, এ দেখো ব্ল্যাক, তারপরে অরেঞ্জ, ইয়েলো, তারপর রেড, এগুলো নিয়ে এসছে। যে হাড়ের যে জায়গাগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করবো। আর আমি তো ভাত বসিয়ে এসেছি, ভাত হচ্ছে, ভাত হয়ে গেলে তোমাদের দেখাবো কী কী রান্না হচ্ছে, ঠিক আছে? আজকে তো সেরকম কিছু রান্নার ব্যাপার নেই, তার কারণ হচ্ছে সকালে যা রান্না হয়েছে সেগুলো মোটামুটি আছে, আর তার সাথে কালকে একাদশী আছে বলে ভাতটা হবে, আর ভাতের সাথে আমি একটু ঝোল করেছি, আর আমার জন্য রুটি। এগুলো গুছিয়ে এখন রেখে দিই, কারণ আজকে তো এগুলো নিয়ে বসা হবে না, যা করার কালকে ঠান্ডা মাথাতে করবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো।
ভাতটা নামিয়ে ফ্যান ঝাড়িয়ে চলে এসেছি, আর ফোন নিয়ে যেতে নিচে ভুলে গেছি, ওই জন্য ভিডিও করা হয়নি রাতে। রাতে ওই রুটি আলু ভাজা হয়েছে আর ভাতটাই হয়েছে, আর দুপুরে সব আছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তার আগে আর যেটা আমি ফার্স্ট টাইম ক্লে দিয়ে যেটা বানিয়েছিলাম পারফেক্ট হয়নি, তো সেটাতে ফার্স্ট টাইম আর কি ওই
ভার্নিশটা দেবো, কারণ আমার ভার্নিশটা নিয়ে একটু ডাউট আছে। আমি জানি ভার্নিশ একটু গাঢ় হয়, এটা তো জলের মধ্যে দেখছি, ব্যাপারটা তো বুঝতে পারছি না কী ব্যাপার। তা ওইটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি, কালকে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
চলো বন্ধুরা, ভার্নিশটা নিয়ে বসেছি। আমার ভার্নিশটা সম্পর্কে কোনো আইডিয়া নেই, কারণ হচ্ছে আমি বেশিরভাগ অনলাইনে দেখছি একটু ঘন টাইপের হয়, এটা জল মতো নিয়ে এসছে, এতে এতে দেওয়ার জন্য কিনা তাও আমি জানি না। তা এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, তবে ঠিক মতো বানাতে পারিনি, তোমরা জানো। গোলটাও আমি ঠিক মতো আনতে পারিনি, তখন গোলের কাটারটাও ছিল না। তা আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম, এতে আমি ফার্স্ট টাইম ট্রাই করব। চলো এটা খুলি। আর বড্ড টাইট এটা, আর বলেছে যে এটা আর কি ঠান্ডা জায়গায় রাখতে, আর আমাদের উপরটা তো খুব গরম, না যদি না ঠিক জায়গায় রাখি দেখবো এটাও নষ্ট হয়ে গেছে, কারণ আমার অর্ধেক নেল পালিশ সব জমে যায় এই গরম আর কি আমাদের ঘরটার জন্য। চলো এটা করে একটু দেখি। এবার আমি তো কিছুই বুঝতে পারবো না, কারণ গ্লেজ দিচ্ছে কি দিচ্ছে না দিচ্ছে, কারণ হচ্ছে গ্লেজ দিলে বোঝা যায়, কিন্তু এটা তো আমি তো কিছু বুঝতে পারছি না। তা এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। বন্ধুরা কোন আর কি এটা ভালো, মানে ভার্নিশ ভালো, সেটা যদি আমাকে একটু জানাতে তোমরা খুব ভালো হয়, কারণ কোন ভার্নিশটা ইউজ করবো আমি তো বুঝতে পারছি না, আর এটাও ঠিক কেমন আসবে তাও জানি না, কীরকম কী বৃত্তান্ত। তা তোমরা কোন ভার্নিশটা ইউজ করো একটু বললে আমার খুব উপকার হয়। আর চলো একটু নিই, আবার এটাকে টাইট করে না আটকে রাখলে আবার কী হবে না হবে আমি তো কিছুই জানি না, যে জমে যাবে না শুকিয়ে যাবে, কারণ আর্কিলিক কালারগুলো বেশিরভাগ তো আমার এখানে শুকিয়েই যায় তাড়াতাড়ি। আর এই দেখো করে নিই, আর করে হচ্ছে দেখবো যে কি কি হয় না হয়, তবে এক্ষুনি বুঝতে পারবো না, একটু পরে বুঝবো। তা তোমরা তো ইউজ করো, একটু বললে খুবই আমার উপকার হয়। দেখো তা চমকাচ্ছে না কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারলাম না। তা কেমন লাগছে তোমরা জানিও ভার্নিশটা ইউজ করার পর। আর এবারে হচ্ছে আর এবারে তো কাল থেকে ওই কাজগুলো করব, তা এখন তো আর কোনো কিছু এসব করব না, কালকে দেখি কতটা কি করতে পারি, কারণ দুটো করে পড়ে আছে, সেটা তো ফিনিশিং করতেই হবে তোমরা জানো। তা সেই জন্য দেখা যাক কালকে কতটা কাজ শুরু করতে পারি আর না পারি, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা তোমারটা ডিনারে আজকে কী কী রান্না হয়েছে? আমাদের তো যা ওবেলা ছিল সেটাই আর কি হয়েছে। তা তোমরা অবশ্যই জানিও তোমাদের ডিনারে কি হয়েছে। আর এটাই হচ্ছে আমার লাস্ট, এটা করে আজকে শেষ করবো এই ভিডিওটা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই কালকের একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই।